মহালয়া ও গান্ধীজির জন্মদিন একত্রে, তাই গান্ধীঘাটে অন্যান্য দিনের তুলনায় ভিড় ছিল অনেকটাই বেশি। মহালয়ার সকাল থেকেই তর্পণের জন্য কয়েক হাজার মানুষ হাজির হলেন কংসাবতী নদী বক্ষে তথা গান্ধীঘাটে। অন্যান্য বছর এই মুহূর্তে কংসাবতী নদীর যে চেহারা থাকে তার থেকে অনেক বেশি জলস্ফীতি ছিল, ফলে যে কোনো রকম দুর্ঘটনার একটা আশঙ্কাও ছিল। যদিও পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে স্নানের Gandhighat বাঁধিয়ে দেওয়া হয়েছে, দুটি প্রান্তে দুটি ঘাটে রেলিং দিয়ে দেওয়া হয়েছে। এরপরেও পুলিশের নজরদারি ছিল, বিভিন্ন রকম স্পিড বোট রাখা হয়েছিল, যদি কেউ জলে ভেসে গিয়ে থাকে স্নান করতে গিয়ে তারাও উদ্ধারের ব্যবস্থা ছিল। যে কোনো রকম বিশৃঙ্খলা এড়ানোর পরিস্থিতি ছিল। অন্যদিকে মন্দিরে পুজোর আলাদা আয়োজন ছিল। আগের বছর পর্যন্ত যে মন্দির ছিল সেই মন্দির এবার নতুন করে নতুন কলেবরে তৈরি করা হয়েছে। রাম সীতার মন্দির, সেখানে পুজোর আয়োজনও ছিল। বহু মানুষ এদিন পুজো দিয়েছে এবং তারপরে এই ঘাটে তর্পণের জন্য হাজির হয়েছিলেন। কয়েক হাজার মানুষ এদিন গান্ধীঘাটে Tarpan করতে হাজির হন এবং বলা ভালো দুর্গাপূজার বাদ্যি বেজেই গিয়েছে, ধুম শুরু হয়ে গিয়েছে। একটা পুজোর সাজো সাজো রবের মাঝে সকাল থেকেই তর্পণের ভিড় ছিল। বিশৃঙ্খলা আটকাতে যে কোনো রকম যাতে কোনো রকম সমস্যা না হয়, স্নান করতে গিয়ে জলে না তলিয়ে যায়, সেই সাথে সাথে পরিকাঠামো তৈরি, সব দিক থেকে একটা তৎপরতা ছিল মেদিনীপুর পৌরসভার। সকাল থেকেই এই ঘাটের চিত্রটা পুরো আলাদা। গান্ধীঘাটে এখানে গান্ধীজির মূর্তিও ছিল। এই ঘাটেতে এদিন যে সমস্ত পুরোহিতরা উপস্থিত বিভিন্ন পুণ্যার্থীদের জন্য হাজির হয়েছিলেন মন্ত্র পড়ে তাদের Tarpan প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, তাদের উত্তরীয় ও ধুতি দিল মেদিনীপুর পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে এই কর্মসূচিতে অবশ্য হাজির ছিলেন পৌরপ্রধান সৌমেন খান ছাড়াও কাউন্সিলর তথা সিআইসি সুসময় মুখার্জি সহ আরও অন্যান্যরা। মেদিনীপুর শহরের এই গান্ধীঘাটে এদিন সকাল থেকেই যে বহু পুরোহিত ছিলেন সকলকেই এভাবে সম্মানিত করা হয়েছে। এটা অন্যান্য বছরও হয়ে থাকে অবশ্য, এবারও তাই ছিল। মেদিনীপুর শহরে নিজেদের এই Tarpan প্রক্রিয়ার সাথে সাথে এখানকার মানুষেরা পুজো দিলেন এবং বহু ভিখিরি এসেছিল। প্রতি বছর যেমন আসে এবছরও সেই ভিখিরিরা এসেছিল, তাদের বিভিন্ন রকম দানও করলেন যারা পুণ্যার্থী ছিলেন তারা সকলেই।
কিছুদিন আগেই যে নদীর জল বেড়েছিল কংসাবতী নদীতে, যার ফলে ঘাটগুলো প্রতিটা অপরিষ্কার হয়েছিল, পলি মাটিতে ভর্তি হয়েছিল। গতকাল আমাদের পুরসভার কর্মীরা সাফাই করে আজকে যে হাজার হাজার মানুষ পিতৃমাতৃদেবকে তর্পণের জন্য এখানে যারা আসেন, যাতে কোনো অসুবিধা না হয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন যে আজকে এই গান্ধী ঘাটে যে হাজার হাজার মানুষ আসেন তাদের তর্পণ করতে আমাদের এই নতুন ঘাটটির নামও দেওয়া হয়েছে তর্পণ ঘাট। আমরা সেই ঘাটে আজকে গতকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আজকে যে সমস্ত পুরোহিতরা আসেন এবং তর্পণ করান, আমাদের যারা তার ছেলে মেয়ে বা যারা আছেন তার পিতৃমাতৃদেবকে আমরা পৌরসভা থেকে তাদেরকে ধুতি উত্তরীয় দিয়ে আমরা বরণ করলাম এবং সম্বর্ধিত করলাম। আজকের এই পূর্ণ মহালয়ের তিথিতে আমাদের সঙ্গে আছেন মেদিনীপুর পুরসভার কনজারভেন্সি বিভাগের দায়িত্বপ্রাপ্ত সিআইসি সুসময় মুখার্জি, আছেন সেন্টার ইন্সপেক্টর শৈবাল গিরি, আছেন দেবজিৎ সাঁতরা সহ বিশিষ্ট নাগরিকরা। এবং মেদিনীপুর শহরের এই গান্ধীঘাট যে উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি গান্ধীজি চিতাভস্ম বিসর্জন দেওয়া হয়েছিল, সে থেকেই এটির নাম হয়েছে গান্ধীঘাট। আমাদের বিশ্বাস এই গান্ধীঘাট মেদিনীপুর শহরের একটি পর্যটন কেন্দ্র রূপে গড়ে উঠেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আর্থিক সাহায্য করেছেন আমাদের, সেই সাহায্যের ফলেই আজকে গান্ধীঘাটকে মানুষ এসে তারা অভিভূত। যে গান্ধীঘাটে নদীতে নামতে পারতেন না, যে গান্ধীঘাটে মানুষ এখানে নামতে ভয় পেত, সেখানে আমরা পাথর দিয়ে বাঁধিয়ে সুন্দর করে আমরা এই তর্পণ করতে কোনো অসুবিধা যাতে না হয় তার সুব্যবস্থা মেদিনীপুর পুরসভা করে দিয়েছে মেদিনীপুর শহরের সুনাগরিকদের জন্য।
তর্পণের এই বিশেষ দিনটাতে বহু মানুষ অর্থাৎ হাজার হাজার মানুষ ঘাটে আসবেন এটা জেনেই প্রতিবারের মতো এবারেও বহু গরিব অসহায় তারা হাজির হয়েছিলেন বিভিন্ন রকম সাহায্য পাওয়ার আশায়। লম্বা লাইন দিয়ে এদিন গান্ধীঘাটে তাদের বসে থাকতে দেখা গিয়েছে, ছোট বাচ্চা সহ বিভিন্ন রকম। এবারেও কিন্তু বহু মানুষই তাদের বিভিন্ন রকম আর্থিক জিনিস দিয়ে, খাবারের জিনিস দিয়ে, শুকনো খাবার সামগ্রী জিনিস দিয়ে তাদের সহযোগিতা করেছেন। এছাড়াও ছিল পৌরসভার পক্ষ থেকেও বিভিন্ন রকম আয়োজন। এদিন এই গান্ধীঘাটে অন্যান্য বারের তুলনায় প্রতিবারই অর্থাৎ তর্পণের দিন এই যে চিত্র দেখা যায় তার এবারের চিত্রটা অনেকটাই আলাদা ছিল। তার কারণ চড়া রোদ ছিল না, অনেক মানুষ শুধুমাত্র Tarpan দেখতেই হাজির হয়েছিলেন। এবারে মহালয়ার দিনটি একটি বিশেষ দিনে পড়েছিল। এদিন জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন ছিল। সেই গান্ধীঘাটে যেখানে মহালয়ার জন্য সকলে তর্পণের জন্য হাজির হয়েছিলেন, সেই গান্ধীঘাটে এবার মহাত্মা গান্ধীর জন্মদিনে শ্রদ্ধা জানানোর আয়োজনও ছিল। উনিশশো আটচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি গান্ধীজির মৃত্যুর পরে যে চিতাভস্ম, সেই চিতাভস্ম মেদিনীপুর শহরের গান্ধীঘাটে অর্থাৎ কংসাবতী নদীবক্ষে বিসর্জিত করা হয়েছিল। সারা দেশ জুড়ে বিভিন্ন ঘাটেতেই এই বিসর্জন হয়েছে। মেদিনীপুর শহরের গান্ধীঘাটেতেও তা হয়েছিল। সেই থেকে ওই কংসাবতীর ওই ঘাটটির নাম Gandhighat. সেখানে গান্ধীজির মূর্তি রয়েছে, সেখানে মালা দিয়ে শ্রদ্ধা জানালেন এদিন বুধবার সকাল দশটা নাগাদ পৌরসভার পক্ষ থেকে পৌরপ্রধান, সিআইসি সহ অন্যান্যরা। এরপরে একাধিক কর্মসূচি ছিল অবশ্য এই গান্ধীজির জন্মদিবস উপলক্ষে। মেদিনীপুর শহরের গান্ধী মূর্তি পাদদেশে এই গান বিভিন্ন জায়গাটি পরিচ্ছন্ন করা হয়। তার কারণ স্বচ্ছতাই সেবা কর্মসূচি শুরু হয়েছিল গত সতেরোই সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে। সেই স্বচ্ছতাই সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে প্রথমেই আগে সেই গান্ধী মূর্তি পাদদেশে থাকা বিভিন্ন রকম পোস্টার, ব্যানার সব খুলে সরালেন পৌরসভার কর্মীরা। এরপরে পরিচ্ছন্নকরণ একটা অভিযান ছিল। গান্ধী মূর্তি পাদদেশ সংলগ্ন এলাকা পরিচ্ছন্ন করতে পৌরসভার কনজারভেন্সি শ্রমিকেরাও হাজির হয়েছিলেন। তারা ওই গান্ধী মূর্তি পাদদেশ পরিচ্ছন্ন করেন। প্রাথমিকভাবে বেশ কিছুটা পরিচ্ছন্ন প্রক্রিয়া চলে। যারা প্রতিদিনই মেদিনীপুর শহরকে পরিচ্ছন্ন করেন তারা পরিষ্কার করলেন। এরপরে এই পরিচ্ছন্নকরণে সামিল হয়েছিলেন পৌরপ্রধান সহ সিআইসি, উপপৌরপ্রধান, কাউন্সিলররা। গান্ধী মূর্তিতে সেখানেও মালা দেওয়া হয়। মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে ওই এলাকায় স্বচ্ছতাই সেবা কর্মসূচি পালন করা হয়। আর যেখানে ওই কনজারভেন্সি অর্থাৎ সাফাই কর্মীদের হাত থেকে ঝাড়ু নিয়ে সাফাই অভিযানে অংশ নিলেন পৌরপ্রধান থেকে আরম্ভ করে উপপৌরপ্রধান অনিমা সাহা ও অন্যান্যরা। দেখে নেওয়া যাক চিত্রটা কেমন ছিল এদিন বেলা এগারোটার পর।